হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব। আমরা আছি এখন হরিপুর তিস্তা ব্রিজে, চিলমারি। আমরা এখানে নিজস্ব টিম যারা আছে সবাই আসছি। এক কথা বলতে পারেন কন্টেন্ট ক্রিয়েটর অথবা টিকটকার যাই বলেন, আমার এই প্রাণপ্রিয় নাতনি এ খুব সহজে হয়তো বা ভাইরাল হবে, এর জন্য দোয়া করবা সবাই, সে যেন অনেক দূর আগায় যাইতে পারে। এখন শুরু করো তুমি একটা গান, আমার জন্য একটা গান উৎসর্গ করো।
একটা থাকার একটা জায়গা।
ore chikon kala তুই যে গলার মালা, ore chikon kala তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী।
তালি দাও।
বাঁশিওয়ালা রে বাজায় না তোমার বিষের বাঁশি, প্রাণ বন্ধু রে বাজায় না
আর একটু গলা ছাড়ি দাও।
সবাইকে নাও।
তোমার বিষের বাঁশি। ore chikon kala তুই যে গলার মালা, ore chikon kala তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী।
ভাই আসসালামু আলাইকুম। এটা আমার টিকটক চলতেছে ভাই। হ্যাঁ,
বাঁশিওয়ালা রে বাজায় না তোমার বিষের বাঁশি,
এই বাঁশিওয়ালা কই? তুমি ঘটক।
প্রাণ বন্ধু রে বাজায় না তোমার বিষের বাঁশি। ও কদমেরি ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরি ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বন্ধু কালা চান করিস না আর পেরেশান, ওরে বন্ধু কালা চান করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। বাঁশিওয়ালা রে বাজায় না তোমার বিষের বাঁশি,
বন্ধ করিও না, গান শেষ হতে কথা কব।
প্রাণ বন্ধু রে বাজায় না তোমার বিষের বাঁশি। ও সময় কুসময় বোঝে না কেন যে বাজায় বাঁশি, আমার দেখিলে লোকে বলবে কুল বিনাশি।
মানুষগুলো নাও।
সময় সময় বোঝে না কেন যে বাজায় বাঁশি, আমার দেখিলে লোকে বলবে কুল বিনাশী। ওরে বন্ধু কালা চান করিস না আর পেরেশান, ওরে বন্ধু কালা চান করিস না আর পেরেশান, মন্দ বলবে দেখলে নগরবাসী। বাঁশিওয়ালা রে বাজায় না তোমার বিষের বাঁশি, প্রাণ বন্ধু রে বাজায় না তোমার বিষের বাঁশি।
হ্যাঁ, তাহলে এটা গান বলবো, কারো হাতে তালি নেই হলো। এই শিল্পীর গান মানুষ টাকা দিয়ে টিকিটের কনসার্ট করে, এখন তালি না হলে আর গান হবে না, সবাইকে তালি দিতে হবে। এখন তুমি যে বিষের বাসি বললা, তুমি যে হবা ঘরের দাসী, তোমার কথা কাছে কি মিল থাকবে? হ্যাঁ, নাকি মাটার বক্তব্য এক জিনিস না, কোনটা বলো? এখন তুমি আমার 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 জন্য একটা গান গাও, ওই যেটা বললাম যে অনেক সাধনার পরে যতটুকু হয় সেটা বলো, আমাকে দেখে দেখে বলতে হবে।